50 বছরের বেশি সময় পরে প্রথমবারের মতো ইসরায়েল পিছু হটতে বাধ্য হইল প্যালেস্টাইনের কাছে, ফিলিস্তিনের কাছে, আলহামদুলিল্লাহ। কিন্তু মুসলমানরা অনেক সময় এই টোটাল বাস্তবতাটা কত গভীর এবং এই যে ঐতিহাসিক ঘটনাটা, সেই ঘটনাটার ব্যাপারে তাদের যে পর্যালোচনা, সেই পর্যালোচনার জায়গায় আমি মনে করি মুসলমানদের অনেক কিছু শিখার আছে। মুসলমানরা বুঝতে পারছে এটা কত বড় একটা বিজয়, কারণ মুসলমানরা খালি যুদ্ধের বিজয়কে বিজয় মনে করে। অনেকের মধ্যে অনেক ধারণা আছে, আচ্ছা এই যে যুদ্ধবিরতি হইলো এটা তো আগেও হয়েছিল, তারপরে তো আবার বম্বিং হয়েছে, এবারও হবে কিনা? না, এটা হবে না। কেন হবে না আমি এক্সপ্লেন করব। অনেকের আছে গ্রেটার ইসরায়েলের প্ল্যান, যে ইসরায়েল তো এখন নতুন সিরিয়ায় বম্বিং করবে অথবা লেবাননে বম্বিং করবে, না ও সেটাও করবে না, কেন সেটাও এক্সপ্লেন করব। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কেন চূড়ান্ত ইসরায়েলের পতনের এই প্রথম ধাপটা সফলভাবে সম্পন্ন হইল, কিভাবে হইল। চলুন শুরু করি। ট্রাম্পের যেই প্ল্যান হামাস এবং নেতানিয়াহু সাইন করলো, এই প্ল্যানটা অবশ্যই আমেরিকা করে নাই, এই প্ল্যানটা ইসরায়েল করে নাই, এই প্ল্যানটা আসছে আরব বিশ্ব থেকে, সৌদি আরব, কাতার, দুবাই এবং টার্কি থেকে। এবং এটা ট্রাম্প নিজেই বলছে, চারবার চারবার সে মেনশন করছে যে তাদের মিডিয়েশনে, ইনক্লুডিং জর্ডান এবং ইজিপ্ট, তাদের মিডিয়েশনে এটা হয়েছে এবং তারা এই প্ল্যানটাকে প্রপোজ করছে। তারা কিন্তু এই প্ল্যানটা তাদের প্রপোজাল, যেটা সাইন করছে বাকি পার্টিরা। এখানে একটা খুবই সুন্দর একটা এক্সাম্পল শাহিদ বলছেন দিচ্ছেন, পলিটিক্যাল অ্যানালিস্ট, সেটা হচ্ছে গিয়ে যে এখানে নেতানিয়াহু হইল একটা গিলটি আসামি, তার লয়ার হইল আমেরিকা, আর আমেরিকার মানে পার্টিকুলার ট্রাম্প হচ্ছে এখানে লয়ারের মতো। যে লয়ার জানে যে সে আসলে টাকাটা মূলত পাইতেছে কার কাছ থেকে, সে যে ল ফার্মে কাজ করে সেই টাকাটা দিচ্ছে আসলে জিসিসি, আরব কান্ট্রিগুলা, টার্কি। সে জানে যে এই ফান্ডিং মূলত আসতেছে ইভেন তার দেশের ডিপ স্টেট থেকে, আর তার একটা গিলটি আসামি আছে, সেই আসামি হলো নেতানিয়াহু এবং তার সংসার, তার সরকার, নেতানিয়াহু এবং তার সরকার। এই ক্লায়েন্টকে রাজি করানোটা হচ্ছে লয়ারের কাজ। লয়ার নানা ধানাই পানাই করতেছে, ইউএনএ যাইতেছে, তার পক্ষে হাত তুলতেছে, কিন্তু সে জানে যে ইভেনচুয়ালি এই লয়ারের কাজটা হইলো এই আসামিকে এই কাগজে সাইন করানো, যেই আসামি এইটা সাইন করতে চায় না। এই কাগজটা সাইন করার মাধ্যমে পরোক্ষভাবে ইসরায়েল প্যালেস্টাইনকে স্বীকৃতি দিল, এবং সেটার আমরা বাস্তবতা আমরা সামনের 5 বছর এবং 10 বছর আমরা দেখব। কিন্তু এই প্ল্যানটা কখনোই ট্রাম্পের প্ল্যান না, এই প্ল্যানটা আরব বিশ্বের প্ল্যান, এবং যেটাকে তারা বিভিন্ন রকম স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্টের মাধ্যমে পুশ করে করে, নেগোসিয়েট করে করে গত 2 বছরের প্ল্যানটাকে এই জায়গায় নিয়ে আসছে এবং ইভেনচুয়ালি এটা ইসরায়েলকে দিয়ে সাইন করানো হয়েছে। গাজার এই যুদ্ধবিরতি যে তাদের জন্য সুখকর, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কি গাজাবাসীর আনন্দ। আপনি যদি গাজাবাসীর আনন্দ দেখেন অথবা গাজা রেফিউজি যারা ইজিপ্টে আছে তাদের আনন্দ দেখেন, আপনি বুঝতে পারবেন যে ওই মাটির মানুষরা বুঝতে পারছে যে এটা তাদের জন্য একটা বিজয়। যেটা সরাসরিভাবে আপনি যদি দেখেন গত 2 বছর ধরে ইসরায়েলের যে নেতানিয়াহু, সে যে কথাগুলো বলছে তার এক্স্যাক্টলি উল্টা। যেমন নেতানিয়াহু বলছে যে সে গাজাকে পুরাপুরিভাবে ধ্বংস করে প্রত্যেকটা হস্টেজকে ফেরত নিয়ে আসবে এবং সে হামাসকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিবে। হামাস কি ধ্বংস হয়েছে? না। হামাসের পারমিশন ছাড়া, হামাসের শর্তে অ্যাগ্রি করা ছাড়া নেতানিয়াহু কি কোনো হস্টেজকে আসলে মুক্ত করতে পারছে? না, মেজরিটিকে মুক্ত করতে পারে নাই। হামাস যখন পারমিশন দিচ্ছে তখনই হস্টেজ মুক্ত হয়েছে। এবং সেই হস্টেজ মুক্ত হওয়ার শর্তটা কি? শর্তটা হচ্ছে কি, প্রতি হস্টেজের জন্য তার থেকে অনেক বেশি সংখ্যক ফিলিস্তিনি যারা অবৈধভাবে যাদেরকে অকারণে নির্যাতন করা হয়েছে অথবা যাদেরকে কারাগারে আটকায় রাখা হয়েছে ইসরায়েলের জেলখানায় বা ইসরায়েলের রিমান্ড সেলে, সেখান থেকে তাদেরকে মুক্ত দেওয়া হবে। সো ইসরায়েলি হস্টেজের বিনিময়ে কিন্তু ফিলিস্তিনি হস্টেজ অনেক বেশি মুক্ত হচ্ছে। তার থেকেও যেটা বড় কথা, এই চুক্তিটা তো আসলে অনেক কম্প্রিহেন্সিভ, এর মধ্যে তিনটা ধাপ, এর মধ্যে প্রথম ধাপটাতে আমরা আছি। এই ধাপের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইসরায়েল তার সেনাবাহিনীকে, তার আইডিএফ সোলজারদেরকে অপেক্ষাকৃত পিছনের দিকে নিবে, অপেক্ষাকৃত পিছনের দিকে নিবে, পুরোপুরিভাবে সরাই দিবে বলে নাই, বলছে অপেক্ষাকৃত পিছনের দিকে নিবে। এবং আমেরিকা এখানে গ্যারান্টি দিচ্ছে যে ইসরায়েল আর কোনো যুদ্ধের মধ্যে জড়াবে না। এখন ডেফিনেটলি এর আগে অনেকবার ইসরায়েল এই নীতির বিপরীতে কাজ করছে, কিন্তু এইবার এই নীতির বিপরীতে কাজ করার ক্ষেত্রে তাদের অনেকগুলো প্রবলেম আছে। এক নম্বর যেটা প্রবলেম সেটা হচ্ছে, সে যখন একবার তার সেনাবাহিনীকে পিছনের দিকে নিবে তখন অটোমেটিক্যালি ফিলিস্তিনের পক্ষে কিন্তু দাঁড়ায় আছে আরও শক্তভাবে টার্কি, আরও শক্তভাবে জর্ডান এবং ইজিপ্ট। এবং এই চুক্তির মধ্যে এটা আছে যে যখনই যদি আবার আইডিএফ সোলজাররা অ্যাটাক করে তখন এই চুক্তির গ্যারান্টররা তারা এটাতে ইনভলভ হয়ে যাবে, যেটা পুরোপুরিভাবে ইসরায়েলের জন্য ভয়ঙ্কর খারাপ হবে এবং আমেরিকা তখন তাকে সাপোর্ট করতে চাবে না আর। অর্থাৎ এখানে মূল বিষয়টা যেটা সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, আইডিএফ সোলজাররা সরাসরি পুরাপুরিভাবে গাজা ত্যাগ করতেছে এটা বলা যাবে না, কিন্তু তারা যে গাজার থেকে পিছাচ্ছে এটা একটা ইন্ডিকেশন যে তারা পিছাইতে বাধ্য হচ্ছে, because obviously Israel কখনো তার সেনাবাহিনী পিছাইতে চায় নাই। অনেক মুসলমানের যে একটা ভুল ধারণা যে গ্রেটার ইসরায়েল তৈরি হবেই হবে, যে কোনো মূল্যে গ্রেটার ইসরায়েল তৈরি হবে, এগুলা ভাই হয়েছে কি, আমরা অনেক সময় আমাদের কিছু হাদিস কোরআনের কিছু ইঙ্গিত কেয়ামতের লক্ষণের, সেগুলাকে আমরা পড়ি এবং সেগুলা করে আমরা পৃথিবীর ব্যাপারে মনস্থির করে ফেলি। তারপরে পৃথিবীর যাই দিকেই যাক আমরা মনে করি যে না, গাজওয়াতুল হিন্দ এখন হইতেই হবে। আমাদের দেশের অনেক সিনিয়র আলেম ওলামারা বলছেন যে গাজওয়াতুল হিন্দের পিছনে তোমরা ছুটো না, গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, অথবা গাজওয়াতুল হিন্দের পিছনে ছুটো তোমাদের কাজ না। কিন্তু কিছু মানুষ গাজওয়াতুল হিন্দের চিন্তা বন্ধ করতে পারতেছে না। আবার একইভাবে এই যে গ্রেটার ইসরায়েলের ঘটনা, গ্রেটার ইসরায়েলের ঘটনার ব্যাপারে একই সমস্যা, যে গ্রেটার ইসরায়েল হবে না। এটা পৃথিবীর যারা আপনাদের যদি সুস্থভাবে বোঝার চেষ্টা করি পৃথিবীটা কিভাবে চলতেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে পৃথিবীটা এই পুরা মিডল ইস্ট এবং এই আপনার একেবারে সেই তিউনিশিয়া থেকে টার্কি থেকে শুরু করে আফ্রিকা, এই পুরা পার্টটা নিয়ন্ত্রণ করতেছে চায়না, রাশিয়া এবং আরেকদিকে হচ্ছে গিয়ে আরব বিশ্ব টার্কি। এটা আমেরিকার কন্ট্রোলে নাই। পৃথিবীর এই সাউথ অঞ্চলটা পুরোপুরি আমেরিকার ডমিনেন্স হারায় যাচ্ছে। আমেরিকার ডমিনেন্স যদি হারায় যায়, দেন ইসরায়েলকে কে ফান্ড করবে? ইসরায়েলকে ফান্ড করবে চায়না এবং সৌদি আরব। যখন তারা ফান্ড করবে তখন ইসরায়েল বাধ্য হবে তাদের কথা শুনতে। সো ইসরায়েলের মুসলিম বিদ্বেষী মনোভাব সামনের 30 বছর কন্টিনিউ করা অসম্ভব, তারা কখনোই কন্টিনিউ করতে পারবে না। ইভেন আমরা একটা সময় দেখব ইরান এবং ইসরায়েল দুইজনই একটা চুক্তিতে আসছে, তারা কেউই মানে যুদ্ধ কন্টিনিউ করতে পারবে না তাদের সাথে, এবং তাদের এই যুদ্ধ কন্টিনিউ করাই গত 50 বছরের এই বেহাল অবস্থা দাঁড়াইছে। ইভেন ইরান এবং ইসরায়েলের মধ্যে চুক্তি হবে, ঠিক যেরকম আমরা রিসেন্টলি কাতারের আমিরের সাথে ইসরায়েলের প্রাক্তন মেজর জেনারেলের হ্যান্ডশেক দেখছি। অর্থাৎ এই হ্যান্ডশেকের একটা মানে আছে যে ইসরায়েলের নিয়ন্ত্রণ একসময় তাদের সামরিক বাহিনী এবং তাদের পলিটিক্সের নিয়ন্ত্রণ একসময় মুসলিম বিশ্ব এবং চায়নার হাতেই আসবে। তাই গ্রেটার ইসরায়েল হওয়া সম্পূর্ণভাবে অসম্ভব। এবং ইসরায়েল চাইলেই আরও 10 বছর আমেরিকার সাপোর্ট ছাড়া, ইউরোপের সাপোর্ট ছাড়া আরও 5টা পাশাপাশি দেশে, সেটা ইজিপ্টে হোক, জর্ডানে হোক, অথবা সেটা লেবানন, সিরিয়াতে হোক, সে অ্যাটাক করতে পারবে না। সে 30 বছর 40 বছর আগে অ্যাটাক করতে পারছে, তার একটা কনটেক্সট ছিল যেখানে আমেরিকা ছিল সারা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর মিলিটারি এবং ইকোনমিক পাওয়ার, এবং তারা যে কোনো যুদ্ধে ইসরায়েলকে সাপোর্ট করতো, কারণ তারা ওই সাপোর্টের মাধ্যমে তারা মিডল ইস্টকে কন্ট্রোল করতো। এখন তাদের মিডল ইস্টের কন্ট্রোল সম্পূর্ণভাবে আমেরিকার হারায় যাচ্ছে বা গেছে, এবং সেই কন্ট্রোল যখন হারায় যাবে তখন ইসরায়েলকে নতজানু অবস্থায় আসতেই হবে। এবং আরও বড় কথা হচ্ছে গিয়ে ত্রাণ সহায়তা বাড়বে, ত্রাণ সহায়তা বাড়বে এই প্রথম ধাপের মধ্যেই। অর্থাৎ ত্রাণ সহায়তার ক্ষেত্রে যেই প্রতিবন্ধকতা ইসরায়েল তৈরি করে রাখছিল, সেই প্রতিবন্ধকতাটা আরও শিথিল হবে, আরও শিথিল হবে। তো যখন আরও বেশি ত্রাণ ঢুকবে এবং আরও বেশি জিসিসি ইনভেস্টমেন্ট গাজাতে ঢুকবে, তখন গাজার অবস্থা হবে আস্তে আস্তে সিরিয়ার মতো। সিরিয়ার জোলানি যেমন একটা সিটির গভর্নরের মতো, যেই সিটির আসলে সত্যিকার অর্থে ফান্ডিং পুরাটাই করে আরব বিশ্ব এবং টার্কি, একইভাবে গাজা এমন একটা গভর্নেন্সের মধ্যে চলে আসবে যেখানে একজন গভর্নর নিযুক্ত হবে। সেই গভর্নরের পুরা ফান্ডিং, তাদের সরকারি খরচ, রিবিল্ডিং সব কিছুই আসবে আরব বিশ্ব এবং টার্কি থেকে। এক্স্যাক্টলি এই দিকেই এই বিশ্ব পুরো ঘটনাটা যাচ্ছে। এবং যখন আরব বিশ্বের টাকা এখানে ঢুকবে তখন অটোমেটিক্যালি আস্তে আস্তে গাজা রিবিল্ডিং শুরু হবে, এবং তখন কোনোভাবেই কেউ আপনার পার্টিকুলারলি আইডিএফ সোলজাররা, মানে ইসরায়েলি সেনাবাহিনী সাহস করবে না এখানে বম্বিং করার। সো ইসরায়েল আসলে পিছু হটতে বাধ্য হইতেছে। আমরা যদি জাস্ট একবার চিন্তা করি গত 2 বছরে আমেরিকা এবং ইসরায়েল গাজায় কি করছে, পিকচারে আমরা দেখতে পাই যে 92% বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে একটা শহরে। পৃথিবীর ইতিহাসে এরকম শহর আরেকটা পাওয়া মুশকিল। 5.5 কোটি মেট্রিক টন পাথর এই বিল্ডিং ভাঙার কারণে তৈরি হয়েছে। 40 বিলিয়ন US dollar arms দেওয়া হয়েছে ইসরায়েলকে অক্টোবর 7-এর পরে।
19 লক্ষ প্যালেস্টিনিয়ানকে তার বাসা থেকে বের করে দেওয়া হয়েছে বা বের হইতে হয়েছে। 518টা স্কুল ধ্বংস করা হয়েছে। 7 বার ইউএস ভেটো করছে ইউএন রেজলিউশনে, যাদের জন্য যুদ্ধটা বন্ধ হয় নাই। 99% গাজার ফিলিস্তিনিদের বাসায় যথেষ্ট পরিমাণে খাবার নাই বা খাবারের সুরক্ষা নাই। 270 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। 790 জন ডক্টর এবং নার্সকে অ্যাটাক করা হয়েছে এবং তাদের মধ্যে কয়েকজনকে হত্যা করা হয়েছে। 67,000 নিশ্চিত মৃত্যু, নিশ্চিত শহীদ করা হয়েছে ফিলিস্তিনিদেরকে এবং আনুমানিক 1,86,000 মানুষ ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি তাদেরকে হত্যা করা হয়েছে এই 2 বছরে। আর আমেরিকা মানবিক, ইউরোপ মানবিক, এটা সম্ভব না, বরং তারা এখন বাধ্য হয়ে এই ডিলটা করতেছে এবং ইসরায়েলকে দিয়ে এই ডিলটা সাইন করাইতেছে। এবং তারা এই ডিলটা সাইন করছে সম্পূর্ণ বাধ্য হয়ে। তাদেরকে এটা বাধ্য করছে আমেরিকা, কারণ আমেরিকা বারবার তাকে বলতেছে তুমি পুরা, ট্রাম্প তিনবার বলছে এই কথাটা নেতানিয়াহুকে যে তুমি পুরা বিশ্বের এগেইনস্টে তুমি যুদ্ধ করতে পারবা না। তার মানে কি, ট্রাম্প যে আসলে টাকা, ট্রাম্প এখানে খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার ট্রাম্প। ট্রাম্পের কাজটা হলো নেতানিয়াহুর লয়ার হিসেবে নেতানিয়াহুকে সাইন করানো এই কাগজে, যেটা নেতানিয়াহু সাইন করতে চায় না। এবং 2 বছর ধরে এটাকে সে বারবার বারবার তার নেতানিয়াহুর পতনের কারণ সে নিজেই হচ্ছে এবং ট্রাম্প তাকে এটা বুঝাইতেছে। কারণ ট্রাম্পের লয়্যালটি কোথায়? ট্রাম্পের লয়্যালটি কি আমেরিকার কাছে? প্রশ্নই আসে না। ট্রাম্প কি আমেরিকার সাধারণ মানুষের জন্য প্রচণ্ড পরিমাণে কাঁদে? প্রশ্নই আসে না। ট্রাম্পের চাহিদা হচ্ছে টাকা, ট্রাম্পের চাহিদা হচ্ছে গিয়ে স্বার্থ, ট্যাঞ্জেবল এবং ইনট্যাঞ্জেবল। সে ইনসেন্টিভ চায়। সে কি চায়? সে ইনসেন্টিভ চায়। তার ইনসেন্টিভ দুই রকম ইনসেন্টিভ। একরকম ইনসেন্টিভ হচ্ছে গিয়ে আবেগের ইনসেন্টিভ। আবেগের ইনসেন্টিভ হচ্ছে নোবেল পুরস্কার, এবং সে একটা পিস টাইম প্রেসিডেন্ট, এটা সে এস্টাবলিশ করতে চায়। সে নির্বাচনী সময় থেকে সে বলতে চায় সে একটা পিস টাইম প্রেসিডেন্ট হইতে চায়। এই জন্য ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে একটা সংঘর্ষ হইল, ট্রাম্প বইলে উঠলো এটা আমি সমাধান করছি, যখন মীমাংসা হইল, যতটুকুই মীমাংসা হয়েছে। পৃথিবীতে যত জায়গায় যত সমস্যার সমাধান হয়, ট্রাম্প আগবাড়ায় ক্লেম করে যে আমি আসলে এটা সমাধান করছি। কেন? কারণ সে ওই ইনসেন্টিভ, ইমোশনাল ইনসেন্টিভটা চায়। সে নোবেল পুরস্কার চায়। সে জানে নোবেল পুরস্কার দিয়ে তার এখন সে কি পাবে, সে একটা এন্টাইটেলমেন্ট পাবে, রাইট? সো সে ওই অনারটা চায় ইমোশনালি, সে ওই, এটা তার ইমোশনাল ইনসেন্টিভ, ইগো, রাইট? সে দেখাইতে চায় যে এই দেখো প্যালেস্টাইন এবং ইসরায়েলের সমস্যা আগের এত প্রেসিডেন্ট সমাধান করতে পারেনি, আমি সমাধান করছি। আসলে সে সমাধান করে নাই, বাট সেই জিনিসটা চায়। সে পিস টাইম প্রেসিডেন্ট, সে পৃথিবীতে শান্তি নিয়ে আসছে, এই জিনিসটা তার ইগোর জন্য খুব ইম্পর্টেন্ট। আমার আপনার জন্য হয়তো ইম্পর্টেন্ট না বা আমরা বুঝি না, বাট তার জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে গিয়ে ট্রাম্পের একটা অনেক বড় চাওয়া যে সে একটা পিস টাইম প্রেসিডেন্ট। আরেকটা কোন ইনসেন্টিভ তার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টাকা।
সেটা হচ্ছে রিয়েল এস্টেট। কারণ সে সারা জীবন ব্যবসায়ী করছে টাকা, রিয়েল এস্টেট, ফেম, মিডিয়া এগুলো নিয়ে। তো তাকে টাকাটা কে দিচ্ছে? তাকে টাকাটা আরব বিশ্ব দিচ্ছে। তাকে private jet, $400 million private jet কে দিছে? কাতার দিছে। তার আমেরিকার পছন্দের কোম্পানিগুলোতে ইনভেস্ট করছে কে? সৌদি আরব, কাতার, দুবাই। আচ্ছা, অ্যাফিনিটি পার্টনার তার জামাইয়ের জেরার্ড কুশনারকে বলা হয় হচ্ছে ট্রাম্পের মূলত ফান্ড ম্যানেজ করে হচ্ছে গিয়ে, একটা বড় অংশ ম্যানেজ করে হচ্ছে গিয়ে জেরার্ড কুশনার। জেরার্ড কুশনারের ফার্ম হচ্ছে গিয়ে অ্যাফিনিটি পার্টনার্স। অ্যাফিনিটি পার্টনারে $2 বিলিয়ন ইনভেস্ট করছে কে? সৌদি আরব। তাহলে এই ওই $2 বিলিয়ন আসলে কার কার ফান্ডে গেল? সো আমাদের যদি কোনো এমপির বউকে যদি ফ্ল্যাট দেওয়া হয়, আমরা সবাই বুঝি যে ওই ব্যবসায়ী ফ্ল্যাট দিয়ে টেন্ডার জিততে যাচ্ছে। একই জিনিস, খালি এখানে টাকার অঙ্কটা বড়। সো অ্যাফিনিটি পার্টনার যেটা জেরার্ড কুশনারের, সেখানে যখন $2 বিলিয়ন দিল, ওই $2 বিলিয়নের টাকাটা আলটিমেটলি কার কাছে গেছে? ট্রাম্পের কাছে গেছে। ট্রাম্প কি ভালোবাসে? টাকা। এই জন্য আরব বিশ্ব অথবা টার্কি যেই তাকে বারবার নোবেল পুরস্কার দেওয়ার কথা বলতেছে, ইভেন হামাস পর্যন্ত ট্রাম্পকে প্রশংসা করতেছে। কেন? কারণ হামাস যেই স্ক্রিপ্টটা, ওই স্ক্রিপ্টটাও তো লিখছে কাতার। ওই স্ক্রিপ্টটা তো হামাস লেখে নাই, ওই স্ক্রিপ্টটা কাতারের স্ক্রিপ্ট। কাতার জানে যে কি বলতে হবে। এই জন্য দেখেন, কাতার যেদিন প্লেন দিল, তারপর থেকে এক বছর ধরে ট্রাম্প যেখানেই যায় কাতারকে প্রশংসা করে, because কাতার জানে এই লোকের খিদাটা কি। আমেরিকা এমন একটা জঘন্য জায়গায় চলে গেছে যেখানে তার গণহত্যা করার জন্য কোনো ইনসেন্টিভ লাগে না, কিন্তু গণহত্যা বন্ধ করার জন্য তার পুরস্কার দেওয়া লাগে, তাকে টাকা দেওয়া লাগে। সে এত বছর ধরে এত মানুষ মারলো, এটার জন্য তার তেমন কোনো ইনসেন্টিভ লাগে না, এক্সেপ্ট তার কিছু প্রাইভেট কোম্পানি টাকা বানাইছে। কিন্তু যখন আপনি আমেরিকার প্রেসিডেন্টরে দিয়া কোনো যুদ্ধ বন্ধ করতে যাবেন, গণহত্যা বন্ধ করতে যাবেন, তারে আপনার এরকম ঘুষ দেওয়া লাগবে, ব্রাইব দেওয়া লাগবে, স্পিড মানি দেওয়া লাগবে, তা না হলে হবে না। এবং তারপরে আমেরিকানরাই এসে আবার আমাদের দেশে বা আমাদের মতো গরিব দেশগুলোতে এসে বলবে যে মানবতা কাকে বলে, মানবতার সংজ্ঞা কি। এবং তখন আমাদের বিভিন্ন স্যুটটাই পরা, কোট পরা সাধু সুশীলরা বলবে যে এই যে দেখো, আমেরিকার মানবতা আমাদেরকে শিখতে হবে। যাই হোক, মানে যাচ্ছে তাই অবস্থা। বাট আমি আবার ফেরত যাই ঘটনাতে। সেটা হচ্ছে যে আরব বিশ্ব বুঝতে পারছে যে স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্টের মাধ্যমে এই ডিলটা ক্লোজ করা যাবে। এই ডিলটা যুদ্ধ করতে গেলে অবস্থা হবে গাদ্দাফির মতো, যুদ্ধ করতে গেলে অবস্থা হবে সাদ্দাম হোসেনের মতো। কিন্তু যদি স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট করা হয় তাহলে এই ডিলটা ক্লোজ করা যাবে। যখন ডিলটা ক্লোজ করা যাবে তখন সিরিয়াতে যেমন পুরাপুরিভাবে দখল করা গেছে যুদ্ধ ছাড়া, বাশার আল আসাদ পালায় গেছে, কোনো যুদ্ধ হয় নাই, সিরিয়ান সেনাবাহিনী আগ্রাসনে যায় নাই, একইভাবে আমরা দেখতেছি গাজাতে আস্তে আস্তে কি হইতেছে, আইডিএফ এর বাহিনী আস্তে আস্তে সরে যাচ্ছে। যদিও সরে যাওয়ার তো কোনো কারণ নাই, কারণ তারা তো যুদ্ধ করতে আসছে, তারা তো যুদ্ধে জিতে নাই। যখন 2023-এর 7 অক্টোবর পরবর্তী সময় ইসরায়েলের কি কাজ কি ছিল? হামাসকে সম্পূর্ণভাবে নির্মূল করা, হস্টেজদেরকে ফেরত আনা। একটাও পারছে? একটাও পারে নাই।
কিন্তু এই যুদ্ধে, এই গণহত্যায় প্রচুর শিশু এবং নারী, সাধারণ মানুষ মারা গেছে, বিশাল পরিমাণে ক্ষতি হয়েছে। এই জায়গা থেকে এখন বিভিন্ন রকম স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্টের মাধ্যমে ট্রাম্পকে বাধ্য করা হয়েছে যে তুমি নেতানিয়াহুকে বুঝাও যেন সে সাইন করে, এবং সে সাইন করছে। এবং এইটার মাধ্যমে ফিলিস্তিনের নতুন গাজা বিনির্মাণের শুরু হবে ইনশাল্লাহ। এবং এই ফিলিস্তিনের থেকে কেউ না কেউ একজন দাঁড়াবে যেই ওই সিটির গভর্নর হবে, ঠিক সিরিয়ার জোলানির মতো। সিরিয়ার জোলানি যেমন সিরিয়া চালায় না, সে সিরিয়ার নাম কাওয়াচ্ছে প্রাইম মিনিস্টার, বাট আসল কথা হচ্ছে জোলানি জানে যে আরব বিশ্ব টার্কি যা বলবে তাই হবে, একইভাবে ফিলিস্তিনে তাই হবে। 2004, এখন গাজা বিনির্মাণ কিভাবে হবে? আপনার 2004 সালে ইন্দোনেশিয়ার দুইটা শহর যখন সুনামিতে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, একটা বিশাল অংশের ইনফ্রাস্ট্রাকচারের ক্ষতি হয়, মানুষ মারা যায়, তারপরে কি হয়েছিল? Triple B, build better buildings নামে একটা প্রজেক্ট তারা করছিল, যে আইডিয়াটাই ছিল যে আমরা আগের থেকে আরও ভালোভাবে এটাকে আমরা বিনির্মাণ করব, এবং ইভেনচুয়ালি সেটাই হয়েছে। একই কাজটা গাজাতে হবে, কাদের ফান্ডিংয়ে? অ্যাগেইন আরব বিশ্বের ফান্ডিংয়ে। এবং এই এন্টায়ার মিডল ইস্ট রিজন থেকে আমরা আমেরিকার ডমিনেন্সকে আরও কমতে দেখছি দিনকে দিন। ইসরায়েলের কি হবে? ইসরায়েলের যেটা হবে সেটা হচ্ছে কি যে ইসরায়েল অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিসে অন্তর্ভুক্ত হবে? টার্কি এবং আরব বিশ্ব যে প্ল্যান করবে সেই প্ল্যানে ইসরায়েলকে শান্তভাবে অন্তর্ভুক্ত হইতে বাধ্য করা হবে, এবং বেন গাভির এবং নেতানিয়াহুর মতো যারা উগ্রপন্থী তাদেরকে বাশার আসাদের মতো বের করে দেওয়া হবে ওই দেশ থেকে, বা বের হইতে বাধ্য করা হবে। এবং ইসরায়েলের এমন কোনো একটা গভর্নমেন্ট আসবে যেই গভর্নমেন্ট মুসলমানদের প্রতি আগ্রাসী না, অ্যাগ্রেসিভ না। কারণ এখনও পৃথিবীর অনেক মুসলিম দেশে, সেটা আমি মরক্কো বলি অথবা ইভেন নিউ ইয়র্কেও যদি আমি বলি, প্রচুর ইহুদিরা আছে যারা আসলে মুসলমানদের প্রতি প্রচণ্ড পরিমাণে মুসলিম বিদ্বেষী না। ইসরায়েলের ভিতরে ইহুদিদের একটা বড় অংশ মুসলমানদের সাথে একটা শান্তিপূর্ণ সহাবস্থানকে বিশ্বাস করে। যেমন ইসরায়েলের এই অ্যাক্টিভিস্ট যে হামাসের কাছে তার বাবা মাকে হারাইছে, আমরা যদি তার ভিডিওটা দেখি, মুয়াজ ইনন এবং জাহির ও সাহার মোর, আমরা দেখব তারা কিন্তু হামাসকে বলতেছে তারা ক্ষমা করে দিছে।
And I choose radical forgiveness. I forgive Hamas for murdering my parents because this is what humanity is. Forgiveness, reconciliation, justice and peace.
Everything in the last 2 or 3 decades concerning Israeli society's attitude toward Gaza has been, it's like a black hole over there.
এটা একটা ইন্ডিকেশন যে সমস্ত ইহুদিরা আসলে সবসময় মুসলিমদেরকে ধ্বংস করতে চায় না। এটা পুরো ইতিহাসেও সাক্ষী। গত 1000 বছরে ইহুদিদের একটা বিশাল অংশ মুসলিম বিদ্বেষী ছিল না, তাদের একটা অংশ মুসলিম বিদ্বেষী ছিল, যে অংশটাকে বেসিক্যালি ওইখান থেকে বের করে দেওয়া হবে অথবা কারাগারে প্রেরণ করা হবে বা কারাগারে যেতে বাধ্য করা হবে। ইসরায়েল থাকবে, প্যালেস্টাইন থাকবে, এবং ওয়েস্ট ব্যাংকে তো অলরেডি ট্রাম্প সিকিওর করার চেষ্টা করতেছে, বা এখন পর্যন্ত ওয়েস্ট ব্যাংকে এই মুহূর্তে কোনো আগ্রাসী ভূমিকা যায় নাই, দেখা যাচ্ছে না। কিন্তু পার্টিকুলারলি গোলান হাইটসকে অবশ্যই মুক্ত করবে গোলান হাইটস হচ্ছে কি সিরিয়ার যে বর্ডারে গোলান হাইটস, গোলান হাইটসকে অবশ্যই সিরিয়ান গভর্নমেন্ট মুক্ত করবে ইসরায়েল থেকে ইভেনচুয়ালি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই গাজা শহর থেকে আস্তে আস্তে ইসরায়েল হটে যেতে বাধ্য হবে। তবে এটা ঠিক আছে যে আমরা সামনে 6 মাস বা 1 বছরেও বা 2 বছরে এরকম কিছু কিছু বিচ্ছিন্ন ইনসিডেন্ট দেখতে পারি, যেখানে একজন ইসরায়েলি হয়তো নির্যাতন করছে অথবা কিছু বোমা বিস্ফোরণ হয়েছে, কিছু ঘাত প্রতিঘাত হবে। এটা স্মুথ হবে এটা আমি মনে করি না। কেন? কারণ ইসরায়েল স্মুথলি চলে যাবে না। ইসরায়েল যাওয়ার আগে শেষ পর্যন্ত সে বিষ কামড় দিতে থাকবে এবং প্রত্যেকটা ডিকটেটর যাওয়ার আগ পর্যন্ত সবচেয়ে বেশি যেমন অবিচার করে, ঠিক অবিচারটা ইসরায়েল করার চেষ্টা করবে। কিন্তু আমি বলতেছি ইভেনচুয়ালি কি হবে, আস্তে আস্তে পুরোপুরি জিনিসটা কোন দিকে যাচ্ছে গত 1-1.5 বছরে। কিছু মানুষ এখানে মনে করে হায় হায়, যদি হামাসকে যদি এখানে সরে যেতে বলা হয় চুক্তি অনুযায়ী, তাহলে আসলে প্যালেস্টিনিদেরকে ডিফেন্ড করবে কে? আপনি কেন চান যে সারা জীবন মুসলমানরা গেরিলা অ্যাটাক করবে? একটা পর্যায়ে কিন্তু মুসলমানদের গেরিলা অ্যাটাক বন্ধ করতেই হবে। হামাসের উত্থান হয়েছিল একটা সময়, একটা কারণে, একটা বাস্তবতায়। যদি হামাসের ইতিহাস যথেষ্ট জটিল এবং কমপ্লেক্স, সেটা আরেক দিনের গল্প। কিন্তু আলটিমেটলি আপনি কি চান যে ফিলিস্তিনের কিছু যুবক সারা জীবন খালি গেরিলা হামলাই করুক? না। সো একটা স্বাধীন সার্বভৌম স্বাভাবিক দেশে বা স্বাভাবিক শহরে আপনি তো চান না যে খালি গেরিলা অ্যাটাক হোক, কারণ হামাসের একটা অ্যাটাক ইসরায়েলের 10টা অ্যাটাককে জাস্টিফাই করে। সো যদি আমি ইসরায়েলি অ্যাটাককে বন্ধ করতে চাই এবং বন্ধ করতে পারি, তাহলে হামাসের অ্যাটাকের প্রয়োজনটা কি? আর হামাসের এই ছেলে মেয়েগুলা ফিলিস্তিনের পুলিশ হবে অথবা ফিলিস্তিনের আনসার হবে অথবা ওই দেশের যে সামরিক যা কিছু আসবে সেটার মধ্যে তারা থাকবে। ঠিক যেটা আলটিমেটলি সিরিয়াতে হয়েছে অথবা ইরাকে হয়েছে, যে ওই জঙ্গি সংগঠনগুলোকে যখন নির্মূল করে দেওয়া হয়েছে তখন ওই মানুষগুলোকে ডিজলভ করা হয়েছে ওই দেশের কোনো একটা মন্ত্রণালয় বা কোনো একটা কাজের মধ্যে। সেটাই তো স্বাভাবিক। তো আপনি তো সারা জীবন চান না যে মুসলমানরা খালি গেরিলা অ্যাটাক করুক। মুসলমানরা সারা জীবন যদি গেরিলা অ্যাটাক করে, মুসলমান তো সারা জীবন গণহত্যা চলতেই থাকবে। একটা স্বাভাবিক স্বাধীন সার্বভৌম শহর বা রাষ্ট্রে বা দেশে আপনি কেন চাবেন যে গেরিলা অ্যাটাক চলতেই থাকুক? এখন এখানে ইসরায়েলের যে পুরাপুরিভাবে সরে যাওয়া, আইডিএফ এর পুরাপুরিভাবে গাজা থেকে একদম সরে যাওয়া, সেটা আরও সময় লাগবে, এটা আমি মনে করি। কিন্তু যে বিগিনিংটা হয়েছে, এই যে ইসরায়েল পিছু হটতে বাধ্য হয়েছে, এটা গত 70 বছরে কখনো ফিলিস্তিনবাসী কখনো দেখে নাই। যে ওরা খালি দেখছে যে পুরা ম্যাপে ইসরায়েল আগায় যাচ্ছে, আগায় যাচ্ছে, আগায় যাচ্ছে, কিন্তু ইসরায়েল কোনো একটা পয়েন্টে পিছু হটতে বাধ্য হয়েছে, এটা এই প্রথম। এবং এই যে সে আজকে হয়তো বা দুই পা পিছু হটছে, কিন্তু এই দুই পা পিছু হটা একটা ট্রেন্ডের শুরু এবং ইভেনচুয়ালি তারা 200 পা পিছু হটতে তারা বাধ্য হবে।